বলতি মাংস রান্না হইতে আমাকে একটু দাও না খাই বোকা চুদা মাংস না খেয়ে দাদুর লেওড়া খাগি যা কি করে তুদির ভাই পালা এখান থেকে না কিন্তু গরম খুন্তি সেটাই ভরে দেবো তুমি আমাকে এই হয়ে বললে তো দাদা আমি দাদুকে কি বলছি কি হয়েছে দাদুকে বলবি শান্তি ছেলে বাসটা কোথায় গেল রে এর আগে সেটা ভেঙে নি কি করে এই ল্যাংচা যা তো মালে বোতল এক সাইডে ছড়িয়ে রেখে অনেক হয়েছে বাড়া একটু ফাঁকা টাইম পেলেই কি মেরে দেবো আচ্ছা পল্টুদা ঠিক আছে না পটুদা তো এটা আমাকে শরীর রাখতে বললো কিন্তু এই ফাঁকা জায়গায় রাখবো কোথায় লেওরা আবার কারো চোখে পড়ে গেল কপালে চোদ্দ আছে বাড়া কোথায় যে রাখি যাই সামনে গিয়ে দেখি কোনো জায়গা পাই কিনা